আফসোস, আশি বছরের এক বৃদ্ধ মহিলা ঢাকা শহরে, সেদিনকার মিডিয়াতে দেখলাম পলিথিন গায়ে দিয়ে শীতের বস্ত্র হিসেবে। সাংবাদিক জিজ্ঞেস দিচ্ছে, আপনার পোশাকে আপনার কি শীত বস্ত্র নাই? কে দিবে শীত বস্ত্র? আমি গরিব মানুষ, অনাথ, আমার স্বামী স্ত্রী কেউ, আমার স্বামী নাই, ছেলে নাই, কি করব? লাস্টে পলিথিন গায়ে দিয়ে রয়েছে। আর দেশের বিভিন্ন সরকার দলের নেতাকর্মীরা কয় আমরা দেশ স্বাধীন করে ফেলেছি। চুয়ান্ন বছরের স্বাধীন Bangladesh এখনো এই দুই হাজার ছাব্বিশ সালেও আছে। এই শীতের মধ্যে একটা আশি বছরের বৃদ্ধ সহ হাজার হাজার মানুষ শীতের কষ্টে জর্জরিত রাস্তার পাতে ফুটপাতে শুয়ে রয়েছে। বিবেককে নাড়া দিন, Bangladesh কবে স্বাধীন হবে? এই দেশের বিভিন্ন সরকার লুটপাট, চোর, বিভিন্ন কিছু দুর্নীতি করে হাজার হাজার কোটি টাকা মেরে খাইতেছে, অথচ যে Bangladesh এর মানুষের শীতে একটু কষ্ট, শীতের যে একটু গরম উষ্ণ কাপড় গায়ে দিবি সেটা দেওয়ার মতো নাই, অথচ কয় আমরা দেশটাকে উন্নত করে ফেলে দিছি। জাতির বিবেকের কাছে আমার একবারই প্রশ্ন, এই দেশ স্বাধীন কবে হবে? চুয়ান্নর বছরেও হয় নাই, এভাবে যদি চলতে থাকে পাঁচশো বছরও এই দেশ স্বাধীন হবে না। এখনই আসুন, ইসলামিক সরকার যতক্ষণ না এই দেশে আসবে ততক্ষণ পর্যন্ত ওই ওমর রাদিয়াল্লাহু আনহুর কথা আমাকে শেষবারে বলতে হচ্ছে। ওমর রাদিয়াল্লাহু আনহু তার শাসন আমলে বলেছিল, এই দেশ সারা পৃথিবীর কোনো একটা প্রাণীও যদি না খায় মারা যায়, অভাবে থাকে, কাল হাসরের ময়দানে আমাকে জবাবদিহি করতে হবে। আর আমাদের দেশে একটা মেম্বার চেয়ারম্যানও জানে না তার ঘরের পাশে লোক কি খায়, কি শীত পড়ে। আহা, মানুষের বিবেক কোথায় থাকে? নিঃশ্বাস বন্ধ হয়ে গেলে কবরে চলে যেতে হবে। টাকা পয়সা লুটপাট করে এত করে পাহাড় করে কি হচ্ছে? মরতেই তো হবে, কারণ এই দুনিয়াতে থাকার জায়গা নয়।